আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ওই কিরে মধু মধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আমাদের সোনার বাংলাদেশে একজন অশিক্ষিত তরমুজ বিক্রেতা ভাইরাল হয়ে গেছে। মূলত তার উদ্দেশ্য ভাইরাল হওয়া না, কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করা। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবেই তার ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। এখন তাকে সবাই ভাইরাল পারসন কিংবা সেলিব্রিটি বানিয়ে ফেলছে। অনেকেই দেখছি তার সাথে ভিডিও করতে যাচ্ছে, কেউ কেউ শখের বসে সেলফি তুলতে যাচ্ছে, কেউ কেউ আবার তার মালগুলো অথেন্টিক অরিজিনাল কিনা, উনি ভালো পণ্য দেয় কিনা সেগুলো যাচাই করার জন্য তার কাছে যাচ্ছে। তো তার ভালো মন্দ দিকগুলো বা সে কিভাবে ভাইরাল হলো, রাতারাতি একজন মানুষের জীবন কিভাবে পাল্টে গেল, কিংবা তরমুজ বিক্রি এভাবে বাংলাদেশে এই মুহূর্তে রমজান মাসে এই মুহূর্তে ঠিক হচ্ছে কিনা সবকিছু জানাবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওটিতে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু। এসব মালের নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু। এই যে মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু। ওই কিরে, ওই কিরে।
আপনারা জানেন কিনা আমি জানি না, তবে এই জিনিসটা আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে ফেরাউনের প্রধান ব্যবসা ছিল তরমুজ বিক্রি। উনি মূলত তরমুজগুলোকে পিস হিসাবে কিনে কেজি দরে বিক্রি করতেন, অনেক লাভ করে। এইভাবে মূলত ফেরাউন ব্যবসা করতেন। আর আমাদের বাংলাদেশেও এই রকম অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা ফেরাউনের এই সমস্ত আচার আচরণগুলো ফলো করে। মূলত একজন রোজাদার সারাদিন রোজা রাখার পর তার সামনে যখন ইফতারিতে, তার ইফতারির তালিকায় যখন একটা ফল থাকবে, রসালো কোনো একটা ফল থাকবে, তখন কিন্তু তার মনের মধ্যে অন্যরকম একটা তৃপ্তি আসবে। মূলত এই খুশিটাই আমাদের বাংলাদেশে অনেক ব্যবসায়ীগণ আমাদেরকে হতে দিচ্ছে না। আমরা চাইলে অধিক দামে আমাদের কাছে তরমুজ বিক্রি করছে, কেজি হিসাবে তরমুজ বিক্রি করছে, অনেক বেশি লাভ করছে, এভাবেই করছে। মূলত বাংলাদেশে এমনও অনেক ভালো কিছু ব্যবসায়ী আছে যারা এইটা চিন্তা করে যে আমার দেশের মানুষ খাবে, আমার ভাই বোনেরা খাবে, সো রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করে। যেহেতু এটা একটা পানিময় ফল, পানিযুক্ত ফল, এটা খাওয়ার পর ডেফিনেটলি অন্য অন্য ফলের তুলনায় ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো যে সমস্ত ব্যবসায়ী ভাইরা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই রমজান মাসে, অন্তত এই রমজান মাসে প্রত্যেকটা মানুষের জন্য আপনারা আপনাদের পণ্যগুলো কেনার জন্য সহজ করে দিন। এত করে আল্লাহ তাআলা একদিন আপনাদেরকেও জান্নাতে যাওয়ার জন্য সহজ করে দিবে। সৎ ব্যবসায়ীগণ আল্লাহ তাআলা বলেছেন তারা শহীদদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। ভেবে দেখেন যে আপনারা যদি যে ব্যবসা করছেন সেটা যদি সৎভাবে করতে করে যেতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের জন্য কত বড় পুরস্কার রেখেছে। তো এই ছিল আজকের ভিডিও। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটিতে এইটাই মূলত আমি বোঝানোর চেষ্টা করেছি যে আমরা হুজুকের পিছনে না ছুটে আমরা আমাদেরকে সচেতন করার পিছনে ছোটার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।